আসসালামু আলাইকুম আমাদের শপের নাম আলমোদিনা ফরেন ফার্নিচার আমাদের শপি আসার হেডের যাত্রাবাড়ি শনি একটা মহম্মদ বা হ্যাঁ আমাদের শপে আসলেই কিন্তু একবার নতুন নতুন ডিজাইনের কিন্তু সোফা বলেন আপনি বেডরুম সেট বলেন ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আমাদের শপিং আসার হেডের যাত্রাবাড়ি শোনে একটা মহম্মদ বা চোর কিন্তু নয় ঘাড়ার একটা সোফার সেট দেখা এটা এখানে আমি বললে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় হ্যাঁ আর আমাদের নিচে কিন্তু ডিজাইন করা আছে অনেক সুন্দর ভাবে ডিজাইন করা একটু দেখাই অসাধারণ ভাবে হ্যাঁ আর এদিকে কিন্তু একটা ডয়ারও থাকে আপনি বসছেন লাগে যে আপনি এক দেখা যায় দামি কোনো বিমানে বসে হ্যাঁ এরকম মনে অনেক সুন্দর সুপার সেটটা আর এদিকটা কিন্তু কলসটা অনেক সুন্দর করে ডিজাইন করা আমাদের হ্যাঁ এমনকি যে যেভাবে কাস্টমাইজ করে নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ আর আমাদের পুরো মালটা কিন্তু চিরা ইঙ্গের সেগুন বা এই যে ফাইবারটা একটু দেখাই দেন চিরাঙ্গল সেগুনের ফাইবারটা কিন্তু এরকম হবে একবার অনেক সুন্দরভাবে আমাদের সাইডেও কিন্তু ডিজাইনটা অসাধারণ

হ্যাঁ এক লক্ষ বিশ টাকা হলে কিন্তু আপনারা এই পুরো সুপার সেটটা নিতে পারবেন এটার নাম হইলো আপনার সাত নয় মিনার সুপার সেট হ্যাঁ নয় মিনার বললে কিন্তু আমরা ইনশাল্লা আপনাদেরকে দিয়ে দিতে পারবো আমাদের এই অসাধারণ সুপার সেটটা আপনাদের বাসায় কিন্তু চলে যাব পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু চলে যাবে আপনাদের বাসা।